Today discuss about spinning interview questions. তো ফাংশনস অফ উস্টার টেস্টার। তো উস্টার টেস্টার যে মেশিন আছে কোয়ালিটিতে, সেটা আসলে কাজটা কি, সেটা আসলে কি কাজ করে, এর উদ্দেশ্য কি, অবজেক্টিভ কি? তো স্লাইভার, রভিং অ্যান্ড yarn, হ্যাঁ, এটা কি করে ডিটারমাইন্ড, হ্যাঁ ডিটারমাইন্ড অর্থাৎ এটাকে আপনার নির্ণয় করে U percent, CV percent, hairness etcetera, এগুলো আপনার টেস্ট করা হয়, ঠিক আছে, নির্ণয় করা হয়। তারপর হচ্ছে যে moisture in cotton, synthetic and viscose, moisture in cotton, synthetic and viscose. তো ময়েশ্চার সাধারণত স্ট্যান্ডার্ড কটন, সিনথেটিক এবং ভিসকোস কত হয়ে থাকে? কটনে হচ্ছে যে আপনার 8 থেকে 8.5 এরকম হয়ে থাকে, সিনথেটিক হচ্ছে 0.4, আর হচ্ছে ভিসকোস 12 to 13% এরকম হয়ে থাকে, ঠিক আছে। তো এরপর আসি হোয়াই কট। আরেকটা জিনিস বলি যে ময়েশ্চার যদি আপনার ধরুন কটনে কম হলো, সেক্ষেত্রে কী হবে যে কটনে কম হলে যে আপনি ইনভিজিবল লসটা বেড়ে যাবে। হ্যাঁ, আপনি যে ওয়েস্টেজ হিসাব করতে যাবেন সেক্ষেত্রে যে ওয়েস্টেজ হিসাবটা আপনি সঠিকভাবে পাবেন না। আর যদি ময়েশ্চার আপনার বেশি থাকে সেক্ষেত্রে ন্যাক্স ক্রিয়েট হবে, হ্যাঁ, দেন হচ্ছে যে আপনার এই যে ফাইবার ড্যামেজ হবে, হ্যাঁ, রাপচার হবে। তারপর হচ্ছে why কট গ্রাইন্ডিং ডান, অর্থাৎ আমরা যে ড্রয়িং কিংবা রিং মেশিনে কট গ্রাইন্ডিং করে থাকি, এটা আসলে কী জন্য করে থাকি? কট গ্রাইন্ডিং করা হয় যে ফর শার্পনেস অফ কট, অর্থাৎ যে কটের যে শার্পনেসটা সেটা সেই কটের ভিতরে অনেক সময় স্ক্র্যাচ থাকে, দাগ থাকে, কাটা ফাটা থাকে, এগুলোকে আমরা রিমুভ করার জন্য, সেটা শার্পনেসটা বাড়ানোর জন্য, হ্যাঁ, এটা আমরা সাধারণত এই কট গ্রাইন্ডিং করে থাকি। এরপর আসে how much is spindle to spindle gauge, অর্থাৎ আমরা রিং মেশিনের যে স্পিন্ডেল টু স্পিন্ডেল গেজ সেটা সাধারণত কত হয়ে থাকে? 70 মিলিমিটার অথবা 75 মিলিমিটার এরকম হয়ে থাকে, ঠিক আছে। এ বেশি কমও হতে পারে, সাধারণত এরকমই হয়ে থাকে, 70 মিলিমিটার এবং 75 মিলিমিটার হয়ে থাকে। তো এরপর আসে what standard elongation of cotton fibre. তো কটন ফাইবারে আমরা যখন যে মানে HVI রিপোর্টটা করে থাকি তখন কিন্তু আমরা ইলংগেশন দেখে থাকি, যে ইলংগেশন কত থাকে। একটা কটন ফাইবারে ইলংগেশনটা আপনার সাধারণত 5 থেকে 6% এটা হলেই এনাফ। কারণ হচ্ছে ইলংগেশনটা হচ্ছে কি যে আপনি ধরুন একটা কটন আছে, সেই কটনটা আপনি কি করবেন যে এই সাইড থেকে আপনি টেনে ধরলেন আর এই সাইড থেকে এক হাত দিয়ে টেনে ধরলেন, এই সাইড থেকে এক হাত দিয়ে টেনে ধরেছেন, এই পাশ থেকে এক হাত দিয়ে টেনে ধরেছেন। তো এটা যে আপনার টান দেওয়ার পরে যতটুকু আপনার ছিল, হ্যাঁ, এটা ব্রেক হলো, সেটা হচ্ছে যে ইলংগেশন। হ্যাঁ, যে আপনার টান দিলেন কতটুকু পরিমাণ সে টানার পর সেটা ছিঁড়ে গেল কিংবা সেটা ছেড়ে দিল। হ্যাঁ, তো এই যে ছেড়ে দিল, যে এটা আপনার যে ছেড়ে দেওয়ার পরে এটা যে ব্রেক হলো, তো এই যে ব্রেক যে কতটুকু হলো, কত পার্সেন্ট হলো, এটা হচ্ছে আপনার ইলংগেশন। তো ইলংগেশনটা আপনার 5 থেকে 6% অবশ্যই থাকতে হবে, তাহলে সেই কটনের মান ভালো হবে, সেই কটনের সিএসপি ভালো হবে, আইপিএ ভালো হবে, ঠিক আছে। আলটিমেটলি অটোকনের কাজ কমে যাবে, সব কিছুই আপনার ভালো থাকবে। হ্যাঁ, yarn কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে। তো এ হচ্ছে ইলংগেশন। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।